শনিবার সন্ধ্যায় সোনার হার ছিনতাই করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মুহুরিপাড়া এলাকায়। এদিন সন্ধ্যায় মুহুরিপাড়া পূজামণ্ডপ সংলগ্ন এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক আসে এবং জিনিসপত্র কেনে। জিনিসপত্র কেনার নাম করে হঠাৎ তার গলার থেকে প্রায় এক ভরি ওজনের সোনার হার ছিনতাই করে পালিয়ে যায়। পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেন সেই মহিলা।
আপনার চিন্তা হলো কিভাবে হলো?
এই এখানে সিগারেট চাচ্ছিল ছেলে দুটা, আমি সিগারেট দিতে গেলাম, ও ছেলেটা ওখানে উঠ পড়ে উঠলো, এইভাবে করে গলা আমি ধরছি হাত ছুটতে চলে গেল।
কি নিয়ে গেছে আপনার?
গলায় হার।
সোনা?
হ্যাঁ।
কত ওজন হবে?
এক ভরি।
এক ভরি। মানে সে কি ক্রেতা সাজে আসছিল?
আরে ভালো ছিল, হ্যাঁ ভালো, মানে ভদ্র এরকম দেখতে।
এটা একটা অবাক করা ঘটনা।
অবাকই।
কি নাম আপনার?
মিনতি পাল।
হ্যাঁ, মিনতি।
মিনতি পাল।
ধরনের ঘটনা তো একটা ইয়ে।
এই ধরনের ঘটনা এর আগে ওনার স্বামীর ক্ষেত্রে হয়েছিল। ওনার স্বামীও একা ছিলেন, তখনও একটা ছিনতাই করে, হার ছিনতাই করে অর্ধেকটা নিয়ে যায়, অর্ধেকটা রক্ষা পায়। কিন্তু এখানে ঠিক ওরা যখন সন্ধ্যার সময় কেউ থাকে না, ওরা দেখে এই অ্যাডিক্টেড ছেলেপেলেরাই এগুলি করে, মোটর সাইকেল নিয়ে কালো জামা কালো গেঞ্জি টেঞ্জি পরে এসে এগুলি নিয়ে চলে যায়। একটা সামান্য দোকানদারি করে যেটুকু উপার্জন করে, তাতে যদি এইভাবে সোনাটাটুকু বাড়ি নিজের সোনার যে দাম সেটুকু নিয়ে যায়, তাহলে মানুষের তো একটা নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ।
এই যে শহরে এই সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময় এই যে একটা নিরাপত্তা কি মনে হয়?
যে এই সময়টা একটা নির্বাচনী সময়, তো প্রশাসনিক লেভেলে সবাই ব্যস্ততার মধ্যে থাকে, হ্যাঁ, নানা প্রশাসনিক কাজকর্মের মধ্যে ব্যস্ত, এই সুযোগটাই এরা নিচ্ছে আর কি। আর শহরে বহু জায়গায় এরকম এই ধরনের ঘটনা ঘটছে। কোনো বাড়ি থেকে সিলিন্ডার চুরি করে নিয়ে যাচ্ছে, কোনো বাড়ি থেকে যা পাচ্ছে তা ভিতরে নিয়ে চলে যাচ্ছে। একদল শ্রেণী তৈরি হয়েছে এইগুলি করার জন্য। প্রশাসনের হস্তক্ষেপ আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি যে এর সমাধান এটা করা উচিত এবং যারা এই ছিনতাইকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে যার সোনা তার হাতে ফিরিয়ে দিক। আমরা এটাই আশা রাখি যে প্রশাসন উপযুক্ত একটা ব্যবস্থা নেবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.